আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমত ও মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। আর আপনারা দেখছেন তাকওয়া islamic টিভি। নারী গর্ভবতী হলে মানতে হয় অনেক নিয়ম। যুক্তিযুক্ত স্বাস্থ্যসম্মত নিয়ম কানুন তো মানতেই হবে, কিন্তু গর্ভবতী নিজের কিংবা গর্ভের বাচ্চার ক্ষতি হওয়ার আশঙ্কায় সঙ্গে ম্যাচ, দিয়াশলাই, রসুনের কোষ, লোহার টুকরা, তাগা, কালো রশি, গরুর হাড় ইত্যাদি রাখতে হয়। এগুলো রাখাকে বাধ্যতামূলক নাকি কুসংস্কার? এ সম্পর্কে ইসলামের দিক নির্দেশনা কি? তার জন্য অনুরোধ করব ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত দেখার জন্য। দীর্ঘকাল থেকেই নানান কুসংস্কারের বেড়া জালে এখনও আটকে আছে ইসলামে বিশ্বাসী অনেক মুসলমান। গর্ভবতী নারী কিংবা প্রসূতি নারীর সঙ্গে এসব কিছু রাখা সম্পূর্ণ কুসংস্কার। এসবের সঙ্গে ইসলামের ন্যূনতম সম্পর্কও নেই। যুগের পর যুগ ধরে এখনও অনেকে গর্ভবতী ও নবজাতকের ওপর জিন শয়তানের আক্রমণ লাগার ভয়ে কিংবা জাদুটোনা ও বদনজর লাগতে পারে এমন আশঙ্কায় এসব জিনিস ব্যবহার করে, অথচ এসব জিনিসের কোনো প্রতিকার করার ক্ষমতা রাখে না, যা শুধুই কুসংস্কার। বরং যদি কেউ শয়তান বদজিনের আক্রমণ, বদনজর রোধে এসবে বিশ্বাস করে, গর্ভবতী কিংবা নবজাতককে লোহার টুকরা, গরুর হাড়, রসুন ও দিয়াশলাই সঙ্গে রাখতে বাধ্য করে, তবে তা শিরক বলে গণ্য হবে। কারণ কোনো জড় পদার্থ মানুষকে ক্ষয়ক্ষতির হাত থেকে রক্ষা করতে পারে না। বরং একমাত্র আল্লাহই সব বালা, মুসিবত, ক্ষয়ক্ষতি এবং সৃষ্টির অনিষ্টতা থেকে উদ্ধারকারী। allah তাআলা বলেন, আর যদি allah আপনাকে কোনো ক্ষতির স্পর্শ করান, তবে তিনি ছাড়া তা মোচনকারী আর কেউ নেই। আর যদি allah আপনার মঙ্গল চান, তবে তার অনুগ্রহ প্রতিহত করারও কেউ নেই। তার বান্দাদের মধ্যে যাকে ইচ্ছে তার কাছে সেটা পৌঁছান, আর তিনি পরম ক্ষমাশীল, অতি দয়ালু। সূরা ইউনুস আয়াত ১০৭। অন্য আয়াতে মহান allah তাআলা এ কথাটি এভাবে বলেছেন, আর যদি allah আপনাকে কোনো দুর্দশা দ্বারা স্পর্শ করেন, তবে তিনি ছাড়া তা মোচনকারী আর কেউ নেই। আর যদি তিনি আপনাকে কোনো কল্যাণ দ্বারা স্পর্শ করেন, তবে তিনি তো সবকিছুর ওপর ক্ষমতাবান। সূরা আল আনআম আয়াত ১৭। সুতরাং আয়াত দুটি থেকে বোঝা গেল যে কোনো লোহার টুকরা, রসুন, ম্যাচ, কালো সুতা, গরুর হাড় ইত্যাদি মানুষকে অমঙ্গল করতে পারে না। সুস্থ ও ভালো থাকা মহান আল্লাহর ওপর নির্ভরশীল, তাই এসবে বিশ্বাস করাই শিরকের শামিল। allah হেফাজত করুন। অথচ ইচ্ছা করে এসব কাজ করার অর্থই হল শিরকের সঙ্গে যুক্ত হয়ে যাওয়া। নিজের নামাজ, রোজা, হজ, জাকাত, আমল, ইবাদত বন্দেগী নষ্ট করে চিরস্থায়ী জাহান্নামের দিকে ধাবিত হওয়া ছাড়া আর কিছুই নয়। গর্ভবতী কিংবা নবজাতকের জন্ম হলে যা করণীয়।
জাদুটোনা, জিন, শয়তান ও বদনজর সহ যাবতীয় অনিষ্টতা থেকে মুক্তি পাওয়ার islamic উপায় রয়েছে। এসব থেকে আত্মরক্ষার জন্য সকাল সন্ধ্যা 5 ওয়াক্ত নামাজের পরে এবং ঘুমের আগে হাদিসে বর্ণিত দোয়া ও জিকিরের আমল করা। তা হল, নাম্বার 1, সকাল সন্ধ্যায় সূরা ইখলাস, সূরা ফালাক ও সূরা নাস 3 বার পড়া এবং আয়াতুল কুরসি একবার পড়া। নাম্বার 2, 5 ওয়াক্ত নামাজের পর উক্ত 3টি সূরার পাশাপাশি আয়াতুল কুরসি একবার পড়া। নাম্বার 3, রাতে ঘুমের আগে উক্ত 3 সূরা পড়ে দুই হাত একত্রিত করে তাতে ফুঁ দিয়ে মাথা থেকে শরীরের যতটুকু পৌঁছানো সম্ভব তাতে 3 বার মাসেহ করা, সঙ্গে আয়াতুল কুরসিও পড়া। নাম্বার 4, কোনো কারণে কোথাও যাওয়ার প্রয়োজন হলে বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ বলে ঘর থেকে বের হওয়া এবং নির্ধারিত গন্তব্যে পৌঁছলে এই দোয়া পড়া, আউযু বিকালিমাতিল্লাহিল তাম্মাতি মিন শাররি মা খলাকা। অর্থ, allahর পরিপূর্ণ কালেমার ওসিলায় তিনি যা সৃষ্টি করেছেন সেগুলোর অনিষ্ঠা থেকে তার কাছেই আমি শ্রেয় চাই। হযরত খাওলা বিনতে হাকিম রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোনো স্থানে পৌঁছে এই দোয়াটি পাঠ করে এতে কোনো কিছুই তার ক্ষতি সাধন করতে পারবে না যতক্ষণ না সে ওই স্থান থেকে অন্য কোথাও চলে যায়। muslim শরীফের হাদিস। ইসলাম মানুষকে এমন সুন্দর জীবন ব্যবস্থা দিয়েছে যে দুনিয়ার প্রতি কাজে কাজে প্রতিটি পদক্ষেপে অনিষ্টতা থেকে আশ্রয় পাওয়ার জন্য allahর কাছে প্রার্থনা করার সুযোগ দিয়েছেন, যার ফলে বান্দা অনেক বিপদ আপদ এমনকি কুসংস্কার থেকেও মুক্তি পায়। সুতরাং মুমিন মুসলমানের সব গর্ভবতী ও প্রসূতি নারীর উচিত নিজের ও নিজের গর্ভের কিংবা শিশু সন্তানের অনিষ্টতা থেকে বেঁচে থাকতে সবসময় মহান allahর ওপর বিশ্বাস স্থাপন করে কোরআন সুন্নাহর দিক নির্দেশনা মেনে চলা। allah তাআলা muslim উম্মাকে এসব কুসংস্কার থেকে মুক্ত থাকার পাশাপাশি কোরআন সুন্নাহর দিক নির্দেশনায় নিজেদেরকে যাবতীয় অনিষ্টতা থেকে মুক্ত রাখার তৌফিক দান করুন। আমিন।